আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার মামাতো বোনের বিয়ের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসি। তো এখানে কিন্তু বরযাত্রী চলে আসছে। বরযাত্রী আসার আগেই গেটে কিন্তু সবাই উপস্থিত হয়ে আছে, যেহেতু গেট ধরার একটা বিষয় আছে। গ্রামের বিয়ে যেহেতু গেট ধরবে না সেটা কি হয় বলেন? তো ফার্স্টে ছেলেকে নামিয়ে নিয়েছে, এখানে ছেলেকে চেন আর আংটি দিয়ে নামানো হয়েছে। তো তারপরে এই যে আমার নানা খুব সুন্দর করে নাচ জামাইয়ের হাত ধরে কিন্তু নিয়ে আসছে। বাহিরে অনেক বেশি রোদ আর গরম ছিল, তারপরেও গেটে বেশ সময় লাগছে। এখন তো গেটের টাকা, হাত ধোয়ানোর টাকা আগে থেকেই দিয়ে দেয়, তো তারপরেও সবাই গেটে একটু দাঁড়িয়ে আছে। এই গেট ধরার বিষয়টা কিন্তু অনেক বেশি মজার হয়। আমাদের এখানেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বিভিন্ন ধরনের এখানে শরবত দেওয়া হয়েছে। এখানে ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কের একটা শরবত, হলুদের গুঁড়া দিয়ে একটা শরবত, মরিচের গুঁড়া দিয়ে একটা শরবত, সাদা পানি, দুই রকমের মিষ্টি, তো সব কিছুই ছিল। তো ফার্স্টে ওনাদেরকে বলা হচ্ছিল যে একটা শরবত ওনারা ট্রাই করে দেখার জন্য। তো ফার্স্টে কিন্তু ওনারা ওঠাতে পারছিল না, পরে ছেলের একটা ফ্রেন্ড উঠে দেওয়ার পরে যেটা ট্রাই করছে সেটা মরিচের গুঁড়া দিয়ে তৈরি ছিল, তো হয়তো ঝাল লেগে গিয়েছে। এখানে এখন আপনাদের ভাইয়া সবাইকে মিষ্টি মুখ করাই দিচ্ছে। ফার্স্টে ছেলেকে দিয়েছে, তারপরে ছেলের নানাকে, এখন পাশে যারা আছে সবাইকেই কিন্তু মিষ্টি মুখ করানো হবে। মিষ্টি মুখ করানোর পরে গেটের ফিতা কাটার পরপরই পার্টি স্প্রে দিয়ে দেখেন সবার অবস্থা কি। আর সবাই কিন্তু ছেলের নানার দিকেই বেশি পার্টি স্প্রে দিতেছিল, জানি না কেন। তো ওইদিকে ছেলেদের পক্ষ থেকেও পার্টি স্প্রে নিয়ে আসছে, এদিকে মেয়েদের এখানে থেকে যারা ছিল গেটে তাদের কাছেও পার্টি স্প্রে ছিল। তো এই জায়গাটা অনেক বেশি মজা হাসাহাসি হয়েছিল, আর গ্রামের বিয়ে কিন্তু একটু বেশি মজা হয়। তো যাই হোক, ফিতা কেটে সব কিছু শেষ করে এখন এই যে ওনারা প্যান্ডেলে যাচ্ছে। ফার্স্টে ওনাদেরকে নাস্তা দেওয়া হবে। নাস্তাটা খাওয়ার পরে এখন এই যে ভাত, এখানে পোলাও রাখছে, সাদা ভাতও ছিল, অন্যান্য খাসির মাংস, গরুর মাংস, রোস্ট, ডাউল সব কিছুই আছে। এখন ওনাদেরকে দিয়ে খাওয়ানো হবে। এখানে দেখেন রোস্টের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। রোস্টটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর বাবুর্চি এখন সব কিছু উঠিয়ে ওনাদেরকে দিয়ে দেবে। আর পরের ভিডিওটা কিন্তু কনে বিদায়ের ভিডিও আসছে, কেউ মিস করবেন না। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।